কার্লো আনচেলত্তি ইতিহাসের পাতায় নতুন অধ্যায় খুলেছেন। গত সোমবার ব্রাজিলের জাতীয় দলের কোচ হিসাবে দায়িত্ব নিয়েছেন তিনি। 6 দশকের মধ্যে এই প্রথম ব্রাজিল এক বিদেশির হাতে তুলে দিল দল পরিচালনার ভার। কিন্তু পরের দিনই রাষ্ট্রপ্রধান লুলা দা সিলভার মন্তব্যে সে রোমাঞ্চে যেন খানিকটা ছায়া পড়ে। চীনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে লুলা স্পষ্ট জানান, ব্রাজিলের মতো ফুটবলপ্রিয় দেশের জাতীয় দলের কোচ পদে বিদেশি প্রয়োজন নেই। আনচেলত্তির এই দায়িত্ব পাওয়ার মধ্যে দিয়ে ফিলিপো নুনেজের পর প্রথম বিদেশি কোচ। 1965 সালের একদিনের জন্য ব্রাজিলের কোচ দায়িত্ব নিয়েছিলেন নুনেজ। তার আগে 1925 সালে রেমন প্লাতেরো আর 1944 সালে জোরেকো ব্রাজিলকে সামলেছেন অল্প সময়ের জন্য, তাও পূর্ণ দায়িত্ব নয়। তবে আনচেলত্তির অভিজ্ঞতা প্রশ্নাতীত। জুভেন্টাস, মিলান, চেলসি, PSG, Real মাদ্রিদের মতো ক্লাবের সাফল্যে মোড়া 28 বছরের কোচিং জীবন। ইতিহাসের একমাত্র কোচ হিসেবে 5বার চ্যাম্পিয়ন্স লিগ জেতা এই ইতালিয়ানের কাঁধেই এখন ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্ন। যদিও লুলার মতো ব্রাজিলের এমন কোচ রয়েছে যারা এই দায়িত্ব নিতে পারে, তা সত্ত্বেও তিনি আনচেলত্তি গ্রেট টেকনিশিয়ান হিসাবে মেনে নিয়েছেন এবং বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন থেকে শুরু করে শিরোপা জয়ের আশাও ব্যক্ত করেছেন। বাছাই পর্বে ব্রাজিল চতুর্থ স্থানে, 14 ম্যাচে 21 পয়েন্ট। সুযোগ এখনও আছে, তবে সময় কম। আনচেলত্তির হাতে সেই চ্যালেঞ্জ ব্রাজিলকে শুধু বিশ্বমঞ্চে তুলতে নয়, আবার শীর্ষে নিয়ে যাওয়ার।